হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেকটা ভালো আছি। Mamoni official চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে আমি ঘুম থেকে উঠে গেছি 6টায় আর মন্দিরে এসেছি 6:30টায়। আর দেখো 6:30 থেকেই কতটা রোদ দিয়েছে দেখতে পাচ্ছ, একদম বাইরে যেন রোদ চকচক করছে। বাইরে যখনই বেরিয়েছি তখন থেকেই দেখছি রোদ, মানে 6টা থেকেই রোদ দিয়ে দিয়েছে। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। এখন থেকে এত গরম পড়ে গেছে, এখনও তো গরম অনেক বাকি আছে, তাই না? কে জানে গোটা গরমটা কী করে কাটাবো। আমার থেকে তো বেশি চিন্তা আমার মেয়ের জন্যে হয়, কারণ ও তো ছোটো। এবার ছোটো ছোটো বাচ্চা যেসব ঘরে থাকে না, বেশি চিন্তা হয়ে যায়। তো কী আর করা যাবে, কষ্ট মষ্ট করে গরমটা তো কাটাতেই হবে। গরমের সময় গরম তো পড়বেই, তাই না? তো যাই হোক বন্ধুরা, সকালে বাসি নাইটিটা ছেড়ে একবারে একটা কাপড় পরেছি, পরে তারপরে ব্রাশ ট্রাশ করে একবারে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে দেখতে পেলে আগে এসে আমি মন্দিরটা ঝাড় দিয়ে নিয়েছি, চারিপাশটা মন্দিরের ভেতরটা তারপরে মুছে নিয়েছি। দিয়ে এখন গাছগুলোতে জল দিচ্ছি। এত রোদ দিয়েছে, এত রোদ পড়ছে না, গাছগুলো একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর কিছুদিন আগে না গাছগুলোর গোড়ায় মাটি এনে দিয়েছে, কেউ হয়তো মাটি এনে দিয়েছে এখানে মন্দিরের জন্য। যে যখন পারে সেরকমই কাজ করে, যেহেতু এটা বারোয়ারি মন্দির, তো যে যেরকম করে পারে সে সেরকম করে আর কি সাহায্য করে। তো মাটি এনে গাছগুলোতে দিয়েছে, বেশ ভালো হয়েছে। নাহলে না গাছগুলো একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো। আর মাটি পেলে দেখবে গাছগুলো অনেকটা ভালো থাকে। আর যদি জল দেওয়া হয় দুবেলা, কিন্তু দুবেলা তো জল দিতে পারি না, একবেলায় জল দিয়ে দিই। এই যে মন্দিরটা ধুয়ে যে জলটা বাঁচে সেই জলটা আমি গাছে গাছে দিয়ে দিই। গাছে জল দিয়ে তারপর দেখো আমি এই যে মন্দিরের বাইরে চাতালটা, এটাও আমি ভালো করে ঝাঁটা দিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে এখন এই যে কয়েকটা ফুল পেড়ে নিচ্ছে। আর এখন থেকে যা গরম লেগে গেছে কি বলবো, ঘরে গিয়েও এখনও কত কাজ বাকি রয়েছে। তো দেখো ফুলগুলো আগে তুলে নিচ্ছে, অনেক কটা ফুল ধরেছে জানো তো। কিছুটা ফুল এই যে পুজো দিয়ে দিয়েছি। দেখো আমার প্রদীপ মোমবাতি সব ধরানো হয়ে গেছে, মন্দিরে পুজো দিয়ে দিয়েছি। এখন বাদবাকি ফুলটা আমি ঘরে নিয়ে যাব। এই মন্দির থেকে যে ফুলটা পাই না, মন্দিরেও কিছুটা পুজো দিয়ে দিতে পারি, আর ঘরে নিয়ে গিয়ে ঘরের সিংহাসনটা একদম ভর্তি হয়ে যায় জানো তো, মানে দু জায়গাতেই পুজো হয়ে যায়। এখন এত এত ফুল ধরছে, ফুলগুলো একটু ছোট ধরছে কিন্তু অনেক অনেক ফুল ধরে, যেটাতে আমার ভালো করে পুজো হয়ে যায়। তো দেখো এখন আমি তালাটা লাগিয়ে দিলাম, দিয়ে এবার সোজা ঘরে চলে এসেছি। ঘরে এসে তো একদম তাড়াতাড়ি করে কাজ করতে শুরু করে দিয়েছি, কারণ মন্দির থেকে বাড়ি আসতে বেজে গেছে 7:10। আর তো যত বেলা হচ্ছে না তত আরও গরমটা বেড়ে যাচ্ছে, আর তত রোদেরও জোর বাড়বে। তাই যতটা তাড়াতাড়ি পারি কাজগুলো আর কি এগিয়ে রাখবো। আর কাল থেকে ভাবছি না আরও সকাল সকাল উঠবো, না হলে হচ্ছে না। এই যে এত গরম পড়ে গেছে, পচা গরম পড়ে গেছে না, তো তার থেকে ভালো আরও যদি সকাল সকাল আমি ঘুম থেকে উঠতে পারি, তাহলে তাড়াতাড়ি করে আমার সকালের কাজটা কমপ্লিট হয়ে যাবে, দিয়ে আমি রান্না বান্নাটাও করে নিতে পারবো। আর যেহেতু মা এখন থেকে মানে সকাল সকাল বাজারটা আমাকে করে দেয়, তাই আমার রান্নাটা তাড়াতাড়িই হয়ে যাবে।
তো দেখো বাসনপত্রগুলো আজকে মা ধুয়ে দিয়েছে। এই দুদিন ধরে মা সকালের বাসনগুলো মেজে দিচ্ছে, কারণ আমি তো সকালে উঠে মন্দিরে চলে যাচ্ছি আর মেয়েটা ঘুমিয়ে থাকছে বলে মা আর যেতে পারছে না, তাই মা সেই টাইমটাতে বাসন কটা মেজে দেয়। তারপরে মেয়েটা ঘুম থেকে উঠে গেলে মেয়েকে নিয়ে মন্দিরের দিকে যায়, আর ততক্ষণ আমার মন্দিরের কাজ হয়ে যায়, আমি চলে আসি। মা ওখানে যায়, কারণ হচ্ছে মা একটু দোকানে চা খায়। তো আমার মা মানে আমার শাশুড়ি মা একটু চা খেতে বেশি ভালোবাসে, তো ওখানে গিয়ে একটু দোকানে চা খায়, মেয়েটাকেও নিয়ে যায়। আর ওখানে আমার শ্বশুরমশাই তো থাকেই আগের থেকে। আর এইদিকে দেখো আমার কথা বলতে বলতে অনেকটাই কাজ হয়ে যাচ্ছে, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, তারপরে যে সমস্ত কাঁচা হবে সেই কাপড় জামাগুলো পেছনে রেখে এসেছি। আর আগে আমি ঘরটাকে ঝাঁট দিয়ে মুছে নিলাম, কারণ হচ্ছে ঘরটাকে যদি মুছে নিয়ে এরপরে যদি মা আসে না তাহলে আমার আর কোনো সমস্যা হবে না। কারণ হচ্ছে যেহেতু আমাদের ঘরটা ছোটো না, মানুষজন বেশি থাকলে আর মেয়েটা এসে তো নিচেই খেলা করতে ভালোবাসে, তো ঘরটা মুছতে খুবই অসুবিধা হয়। তার জন্য আমি ঘরটা আগে মুছে নিলাম, এরপরে ওরা আসুক, যা ইচ্ছা তাই করুক, মেয়েটাও খেলা করুক, এরপরে আমি বাইরের কাজগুলো সেরে নিতে পারবো আরামসে। আর দেখো সামনেখানটা না ধুলো ধুলো হয়ে গেছে, যেহেতু গরমকাল পড়ে গেছে একটু ধুলোর ভাগটা বেশি থাকে, তাই এই যে ঘর মোছার যে জলটা রয়েছে সেটা আর ফেলবো কেন, এই উঠোনটাতে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ধুলো বালিগুলো বসে যায়, ঝাড় দিলে আর অতটা ধুলো না ওঠে। আর তার জন্যই আমি একটু জল ছিটিয়ে দিয়েছি সামনেটা। আর এই গলিটার কাছে এখানটা ভিজে ভিজেই থাকে, এখানে অত ধুলো থাকে না, কারণ এখানটা তো সবসময় ছাওয়া থাকে, অত রোদ থাকে না, তাই এখানটা ভিজা ভিজা থাকে। তার জন্য আর এই গলিটাতে কোনো জল ছিটাইনি, ওই সামনেখানটাতে একটু জল ছিটিয়ে নিয়েছি। দিয়ে এখানটা আমি গলিটাতে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এই গলিটাতে কি বলবো, যেহেতু ছাওয়া থাকে তাই কুকুরগুলো বসে থাকে সারা দুপুর, কুকুরগুলো এই গলিতেই বসে থাকে। কিন্তু এই কুকুরগুলো না কি করে বলো তো, বসে থাকবে থাকবে আবার খুঁড়ে খুঁড়ে মানে গর্ত করে দিয়েছে, এত গর্ত করে দিয়েছে ওই সামনেখানটা ঝাঁট দেওয়াই যায় না। যতবার গর্তগুলো বালি চাপা দিয়ে দিয়ে বন্ধ করে দিই আবার সেই গর্ত করে দেয়। না পেরে পেরে আর আমি বন্ধ করি না, যা এবার যা পারিস করগা, ওই গর্তগুলোর মধ্যেই তোরা বসে বসে গোটা দুপুর কাটিয়ে দেগা। এরপর দেখো যাই হোক কথা বলতে বলতে আমার এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর বাসন তো মাজা আমার হয়ে গেছে, মানে আমি মাজিনি, মা আগেই বাসনটা মেজে দিয়েছে, তোমাদেরকে বলেছিলাম। এখন আমি শুধু কাচাকাচিটা করে নেব, ব্যাস, তাহলে সকালের কাজকর্ম হয়ে যাবে। আর হ্যাঁ, সকালে একটু টিফিন বানাতে হবে, যেহেতু বরমশাই খেতে আসবে, আর এখন চান করতে গেলে হবে না, কাচাকাচিটা করে না আগে একটু টিফিনের জন্য সবজিটা কেটে নেব। আর না হলে না কি বলবো, চান করতে যাই, চান করে এসে পুজো দিই, মেয়ে আবার কাঁদতে লাগলে মেয়েকে আবার খাওয়াতে হয়, সব মিলিয়ে না রান্নাটা করা হয় না, আর ওকেও খেতে দিতে দেরি হয়ে যায়। তাই ভাবলাম আগে তরকারিটাকে চাপিয়ে দেবো, তারপরে আমি চান করতে যাব, তাহলে দুদিকেই আমার হয়ে যাবে।
দেখো বরমশাই তো বেরিয়ে যাচ্ছে, আর আমার ওদিকে কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েটা দেখো কোথায় বসেছে, স্কুটির এই সামনেখানটায় বসেছে, ও ওইখানেই বসে বসে যাবে, সিটে আর বসবে না। এখন থেকে ওর ওইটাই বায়না হয়ে গেছে যে নিচে বসবে। তো যাই হোক, ও দোকানে বেরিয়ে গেছে। এরপর আমি বিছানাটাকে গুছিয়ে নেব, বিছানা না হলে গুছানো হয় না। এরপর আমি বিছানাটাকে সুন্দর করে একটু গুছিয়ে নেব। আর আগের দিন যে গেছিলাম না পয়লা বৈশাখের বাজার করতে, হাটে না সরি সেলে, চৈত্র সেলে, কিন্তু সেখানে না বিছানার চাদর ছিল ভালো ভালো, কিন্তু আমার বর বললো এখান থেকে নিতে হবে না, বরের একটা কোন কাস্টমার আছে, ও বিছানার চাদর বিক্রি করে, তো তার কাছ থেকেই কিনবে। তার জন্য আর আমার কেনা হলো না। এই একটাই চাদর বারবার করে দেখাতে না আমারও আর ভাল লাগছে না। আমি বলেছি তাড়াতাড়ি করে তুমি চাদরটা কেনার ব্যবস্থা করো, নাহলে কিন্তু আমি দোকান থেকেই কিনে নেবো। দিয়ে বলছে ঠিক আছে আমি তাই করে দেবো, দেখা যাক কবে ও চাদরটা নিয়ে আসে। তারপরে দেখো এদিকে সবজি নিয়ে এসেছি, উচ্ছে, তারপরে কুমড়ো, আলু আর পাট শাকের একটা আঁটি। তো কুমড়োটা তো সকালে রান্না করব মুড়ি খাওয়ার জন্য। কুমড়ো আলু দিয়ে একটা মাখা মাখা মতন তরকারি করে দেবো, এটা দিয়েই মুড়ি খাওয়া হয়ে যাবে। তাই কুমড়োটাকে কেটে নিচ্ছি। আর মেয়ে দেখো ঘুমায়নি কো, মেয়ে হচ্ছে আমাকে এখন হচ্ছে জ্বালাবে, মানে সবজি কেটে দেবে। তো ওকে আমি যতই মানে সরিয়ে দিই ও ততই সবজি কাটবেই আমার সাথে। আর দেখো ও সামনেখানে চলে এসেছে। আর মা তো এখন কলে গেছে, তাই মা ওকে ধরতে পারবে না, তাই ওকে নিয়েই আমাকে এখন রান্না করতে হবে, ওকে নিয়েই রান্না করি। আর দেখো আমি এখানে সবজিগুলো ধুতে এসেছি, ও আগে এসে আমার আগে এসে সবজি ধোবে, দেখেছো, মানে জল ঘাটবে। ওর উদ্দেশ্য হচ্ছে জল ঘাটা, সব থেকে বড় উদ্দেশ্য এটাই যে ও জল ঘাটবে। জল ঘাটতে এত ভালোবাসে, সব সময় জল ঘাটবে। এদিকে ঠান্ডা লেগে গেছে, নাক থেকে ঝরছে, তবুও ও জলই ঘাটবে। তারপরে দেখো সবজিগুলো এদিকে আমি ধুয়ে নিচ্ছি, আর ওদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। চলো আগে তরকারিটাকে আমি চাপিয়ে দিই, তারপরে অন্য কাজ। তো আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে সবজিটা দিয়ে দিলাম। আর একটু 3-4টে কাঁচা লঙ্কা আমি ফেলে দিয়ে দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিয়ে আস্তে করে রেখে দেবো। এটা আস্তে আস্তে হতে থাক। মেয়েটাকে মা একটু ধরেছে, সেই টাইমে আমি চলে যাবো, চানটা করে চলে আসবো। ব্যাস চানটা করে চলে এসেছি। দেখো একবারে ঠাকুরের বাসন টাসন ধুয়ে এই যে আমি একটু পুজো করে নিচ্ছি। তো আর পুজো এদিকে করে নিচ্ছি, আর ওদিকে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। চলো তরকারিটাকে এখন ঢেলে নিই। তরকারি হয়ে গেছে, এখন একটু ঢেলে নেবো। আর একটু একটু কড়াইয়ের মধ্যে লেগে গেছে, যেহেতু সবসময় একটু নেড়ে চেড়ে নিতে পারিনি, তার জন্য একটু একটু কড়াই লেগে গেছে। আর তারপরে মেয়ের খাবার বানিয়েছিলাম, ওকে খাইয়ে দিয়ে এদিকে দেখো আমি একটু ভাত চাপিয়ে দিচ্ছি। আর বর এসেছিলো, ওকেও খাইয়ে দিয়েছি, মানে মুড়ি আর তরকারি দিয়ে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। ও যদি একটু খেয়ে চলে যায় না, আমার আর কোনো চিন্তা থাকে না। তারপরে সারা দুপুর কাজ করুক, সেই দুপুরবেলায় আসবে।
তো মানে ও খেয়ে চলে গেলে আর অতটা চিন্তা থাকে না, পেটে তো কিছু থাকবে। আর বাইরের খাবার যেহেতু খেতে ভালোবাসে না, ঘরেই এখন ওই জন্য একটু তাড়াতাড়ি হলেও রান্না করে দেওয়ার চেষ্টা করি, কিছু একটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি যেটা দিয়ে মুড়ি খেয়ে নিতে পারে। তারপরে দেখো খাওয়ার পরে যে সমস্ত জলের বোতলগুলো হয়েছিল সেগুলো একটা ব্যাগের মধ্যে ভরে রেখে দিচ্ছি, মা জলগুলো ভরে নিয়ে চলে আসবে। এরপরে চলো সবজিপাতিগুলো সব কেটে নিই, দিয়ে রান্না বান্নাটা শুরু করে দিই। ওদিকে ভাত ডাল আমি চাপিয়ে দিয়েছি। আর এই যে এক আটি পাট শাক নিয়ে এসেছিলো, এটা হচ্ছে সাদা পাট, তো সেই শাকটাই এখন আমি বেছে নেব। আর বেছে আমি ঝুড়িতে কেটে রেখে দেবো, কল থেকে মা ধুয়ে নিয়ে এসে দেবে। কারণ শাক তো একটু বেশি জলে ধুতে হয়, নাহলে বালি ক্যাচক্যাচ করবে। আর ঘরে তো বেশি জল দিয়ে ধোয়া সম্ভব নয়, কারণ বয়ে আনতে হয়। তো তার জন্যে মা আর কি ধুয়ে এনে দেবে। শাকটাকে আমি বেছে কেটে দেবো ভালো করে, দিয়ে মা ধুয়ে এনে দেবে। আর বেশি শাক নয় না, অল্পই শাক, এক আটি যেহেতু না, আর ডান্টিগুলো তো ফেলে দিয়েছি, শুধুমাত্র পাতাগুলোই নেওয়া, তো অল্পই শাক হয়েছে। তো যেটুকু হয়েছে একটু একটু করে সবারই হয়ে যাবে, আর অল্প অল্প করে খেলেই হবে। তো দেখো বন্ধুরা, শাক তো আমার কাটা হয়ে গেছে, এখন আমি ঝুড়িতে রেখে মাকে দিয়ে দেবো। ব্যাস, মা জলগুলো ভরে আনবে বোতলের, আর শাকটাকে ধুয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আমি একটা একটা করে সব রান্নায় চাপিয়ে দিয়েছি। মাছ নিয়েছিল, তো সে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে এদিকে ভাজতে চাপিয়ে দিয়ে ওদিকে উচ্ছে আলুটা আমি কেটে নেব। উচ্ছে আলু ভাজা আজকে রান্না করব। তো দেখো মাছের একটুখানি তেল ছিল, তো সেই তেলের মধ্যে আমি উচ্ছে আলু ভেজে নেব। একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে উচ্ছে আর আলুটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটা পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, একটু নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তো উচ্ছে আলু ভাজা, আর ওদিকে মাছটা যেটা ভেজেছি সেটা মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব, আর শাক ভাজা, ব্যাস। আর ডাল হয়ে গেছে, ডালের মধ্যে একটা আলু ভাতে দিয়ে দিয়েছি, কারণ আমার শ্বশুরমশাই আলু ভাতে খাবে। তো এই হচ্ছে আজকের দুপুরের আমাদের মেনু, দুপুরের খাবার এটাই হবে। এটা দিয়ে আমরা সবাই মিলে আজকে ভাত খাবো। তো এদিকে হচ্ছে আমি উচ্ছে আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি। আর যেহেতু খুব গরম পড়েছে তাই মেয়েটাকে আর বেশিক্ষণ টাইম দিয়ে ধরে রাখলাম না, ওকে একটু আমি চানটা করিয়ে দিচ্ছি। ওরও গাটা বেশ হালকা লাগবে, তাই ওকে চানটা আমি করিয়ে দিচ্ছি। ওকে চানটা করিয়ে পরিষ্কার করিয়ে দেবো, তারপরে আমি বাদবাকি রান্না বান্নাটা করে নেবো। ব্যাস, আমারও চাপটা অনেকটা কমে যাবে। যে এখন থেকে ভাবছি ওকে একটু তাড়াতাড়ি করে চানটা করানোর চেষ্টা করব, কারণ অনেকটা গরম পড়ে গেছে তার জন্যেই। আর সোনা দেখো জল দেখতে পেয়ে কতটা খুশি হতো, খুব মজা করছে যে মা আজকে আমাকে সকাল সকাল চান করাচ্ছে, মানে একটু তাড়াতাড়ি করে চানটা করাচ্ছে। তো ওকে চান করিয়ে একদম পরিষ্কার করিয়ে দিয়েছি, একদম জামা টামা পরিয়ে দিয়েছি, একটু গায়ে পাউডার লাগিয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে আমার উচ্ছে আলু ভাজাটাও এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো উচ্ছে আলু ভাজাটা আমি নামিয়ে নিয়েছি। তারপরে এখন মাছের ঝোলটা রান্না করব। তো আলুটা আগে একটু ভেজে নিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ ভাজা করে আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, তারপরে দিয়ে দিয়েছি রসুন বাটা, আর টমেটো বাটা, আর একটু লঙ্কা বাটা। তো একসাথে সব দিয়ে আমি এই যে একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
ব্যাস, তারপরে জল ঢেলে দেবো। দিয়ে এরকম করেই আমি মাছের ঝোলটা রান্না করি, বেশ খেতে ভালোও লাগে। আর বাইরে এত গরম, মানে রোদ দিয়ে, রোদের গরম কি বলবো, প্রচণ্ড রোদ দিয়েছে, একদম ঝাঁ চকচকে রোদ দিয়েছে। জামা কাপড়গুলোকেও তাড়াতাড়ি আমার তুলে নিতে হবে, ওগুলোও শুকিয়ে গেছে, তাড়াতাড়ি করে আমাকে তুলে নিতে হবে জামা কাপড়গুলো। আর এত গরম করছে, রান্না করতে করতে না পুরো একদম ঘেমে মনে হচ্ছে চান হয়ে যাচ্ছি। একবার তো চান করেছি, মনে হচ্ছে যে ঘামে আর একবার চান হয়ে যাবে, এত গরম করছে। তো দেখো মাছের ঝোলটা আমার ফুটে এসেছে, এখন আমি মাছগুলো সব একটা একটা করে এর মধ্যে আমি দিয়ে দেবো। ব্যাস, দিয়ে এখন মাছের ঝোলটা আস্তে করে হতে থাকবে। আর ওদিকে আমি জামা কাপড়গুলো সব আগে তুলে নিই, চলো। তাহলে জামা কাপড়গুলো না সব রং চটেই যাবে রোদে। তো এখন বেশি টাইমও লাগে না শুকাতে, মানে দেওয়ার সাথে সাথে ওই 2-3 ঘন্টার মধ্যে মনে হয় জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর যেগুলো একটু মোটা মোটা রয়েছে, যেমন জিন্সের প্যান্ট, গেঞ্জিগুলো, তো গেঞ্জির বর্ডারগুলো, ওগুলো একটু দেরি হয়। তো মা আসছিলো সোনাকে নিয়ে, সোনা একটু কান্নাকাটি করছিলো বলে একটু ঘুরিয়ে নিয়ে এলো, দিয়ে সোনাকে নিয়ে আসছিলো। তো মা ওদিকে আবার বাইরের দিকেও আমাদের জামা কাপড় মিলতে দেওয়া থাকে, ওগুলো মা তুলে নিয়ে এসেছে। তো মা ওগুলো তুলে নিয়ে এসছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো সব তুলে নিলাম। তো ততক্ষণে আমার তরকারিও কমপ্লিট হয়ে গেছে। দেখো তরকারিটা আমি ঢেলে নিয়েছি, আর দেখতে পাচ্ছ তরকারিটা একদম লাল টকটকে কালার হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আর তারপরে যে সমস্ত বাসন ছিল সেগুলোকে আমি মেজে নিচ্ছি। আর এর মাঝে হচ্ছে মেয়েটাকেও আমি খাইয়ে দিয়েছি, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো অনেকগুলো বাসন হয়েছে আজকে, সকালে একটু বাসন মানে যেগুলোতে খেয়েছিলাম সেগুলো, আর রান্না বান্না হয়েছিল, তো সব মিলিয়ে অনেকটা বাসন হয়েছে। আর বাইরেটা এত রোদ দিয়েছে না, এখানে বসে বসে বাসন মাজতেও খুব কষ্ট হচ্ছে, মানে গরম লাগছে খুব। তো তাড়াতাড়ি করে বাসনগুলো আমি মেজে নিয়ে চলো ঘরে নিয়ে যাই, কারণ এই পেছনটায় যেখানটায় আমি বাসন মাজছি এখানে এতক্ষণে না একদম খুব রোদ ছিল, এই কিছুক্ষণ হলো একটু ছাওয়া পড়েছে, তাই বাসনগুলো মেজে নিতে পারছি। না হলে না এক একদিন পুরো রোদের মধ্যে বসে বসে বাসন মাজতে হয়, সেদিন তো আরও কষ্ট হয়, পুরো মানে রোদটা থাকে মাথায় লাগে, তো আর মাথাটাও মানে বেশ গরম হয়ে যায়। আর দেখতে পাচ্ছ কুকুরগুলো এখানেই বসে থাকে, বললাম না লাইন দিয়ে অনেক কটা কুকুর বসে রয়েছে। আর বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আমি এখন ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি। রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, শুধু জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, কারণ অনেকগুলো জামা কাপড় তো এলোমেলো হয়ে রয়েছে। জামা কাপড়গুলো একটু ভাঁজ করে গুছিয়ে রেখে দিই ততক্ষণে, তারপরে সবাই বাড়ি এলে খাওয়া দাওয়া করে নেব, দিয়ে একটু রেস্ট নিতে পারবো। তো তার জন্যই যতটা পারছি কাজগুলো আগে গুছিয়ে এগিয়ে রাখছি। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো তারা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার অনেক অনেক দরকার, তোমাদের সাপোর্ট না পেলে আমি একটুও এগিয়ে যেতে পারবো না, তাই তোমাদের সাপোর্ট আমার অনেক অনেক দরকার। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইকও করে দিও। আর এদিকে দেখো বিকালবেলা মামাম সোনাকে ভালো করে হাত পা ধুইয়ে দিয়ে একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছে। আর এই জামাটা আমার মাসি ওকে কিনে দিয়েছিল পয়লা বৈশাখের জন্য, টেপ জামা একটা। তারপরে সোনাকে না আমি পায়ে তোড়াগুলো মানে পায়ের মলটা পরিয়ে দিচ্ছি, আর ওই যে গলায় একটা হার পরিয়ে দিলাম। ও না কি বলবো, নিজে তো ওর অনেক কিছুই রয়েছে, কিন্তু কিছুই পরতে চায় না, কিন্তু এর ওর যখন গলাটা দেখে না ধরে টানতে থাকে, তো তাই আমি ভাবলাম যে আজকে আমি ওকে পরিয়েই দেবো, দেখি ও পরে থাকে কিনা। কিন্তু দেখছি পায়েরটা পরে বেশ খুশি হয়েছিল, আর হাঁটছে তো ছোটো, হাঁটতে শিখেছে ছমছম করে, বেশ ভালো লাগছিল। তারপরে দেখো আমরা দুজনা রেডি হয়ে এসেছি মন্দিরে, মন্দিরে পুজোটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই ভিডিওটা আমি আর বেশিটা বড় বড় করলাম না, সোনা আর আমি দুজনে মিলেই দেখো মন্দিরে আজকে পুজো দিচ্ছি। আর এই ভিডিওটা আমি এতটাই রাখলাম, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সোনাকে দেখেছো বড় বাবার মন্দিরে এসে বড় বাবার সাথে অনেকক্ষণ ধরে কথা বলেছে, দাদা দাদা করে কথা বলেছে। আর এখন আমার সাথে পুজো দিচ্ছে। আর পুজোর জিনিস দেখতে না ওর খুবই ভালো লাগে, ও খুবই ভালোবাসে, তাই ও পুজোর জিনিসটা দেখছে। আর এদিকে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে।